তেরোশো সাঁইত্রিশ সালে আজকের দিনে খলিফা মনসুর বাগদাদে ভিত্তি স্থাপন করেন। পনেরোশো পঁয়ত্রিশ সালে আজকের দিনে ইংরেজি ভাষার প্রথম বাইবেল ছাপা সম্পন্ন হয়। আঠারোশো তেরো সালে আজকের দিনে লর্ড ময়রাট বাংলার গভর্নর জেনারেল নিযুক্ত হয়। আঠারোশো তিরিশ সালে আজকের দিনে বেলজিয়াম তাদের স্বাধীনতা ঘোষণা করে। আঠারোশো পঞ্চান্ন সালে আজকের দিনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উদ্যোগে ও নেতৃত্বে বিধবা বিবাহ আইন প্রবর্তিত হয়। আঠারোশো সাতাশি সালে আজকের দিনে কলকাতায় এমারেল্ড থিয়েটার প্রতিষ্ঠিত হয়। উনিশশো এগারো সালে আজকের দিনে সাধারণ ব্যবহারের জন্য প্রথম লন্ডনে পাতাল রেল স্টেশন চালু হয়। উনিশশো সাতান্ন সালে আজকের দিনে সাবেক সোভিয়েত ইউনিয়নের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মহাশূন্যে প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক ওয়ান সাফল্যের সাথে প্রেরণ করে মহাশূন্যের ওপর মানুষের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার কাল পর্বের সূচনা করে। উনিশশো আটান্ন সালে আজকের দিনে আটলান্টিক পারাপারে নিয়মিত বিমান চলাচল শুরু করে। উনিশশো উনষাট সালে আজকের দিনে সোভিয়েত নভোযান লুনিক থ্রি সর্বপ্রথম চাঁদের সবচেয়ে কাছাকাছি গিয়ে ছবি তোলে। উনিশশো তেষট্টি সালে আজকের দিনে জাম্বিয়া পূর্ণ স্বায়ত্তশাসন লাভ করে। উনিশশো তেষট্টি সালে আজকের দিনে ক্যারিবিয়ান সমুদ্রে প্রচন্ড ঝড় উঠেছিল। ওই ঝড়ে ক্যারিবিয়ান সমুদ্রের সকল দ্বীপ এবং বন্দরের সরঞ্জামাদি আটলান্টিক মহাসাগরে নিমজ্জিত হয়। ভয়াবহ এই তুফানের গতিবেগ ছিল ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটার। প্রায় ছয় হাজার লোক এই তুফানে মারা গিয়েছিল। মৃত্যুবরণকারীদের অধিকাংশই ছিল হাইতি এবং কিউবার অধিবাসী। উনিশশো ছেষট্টি সালে আজকের দিনে লেসোথো ব্রিটিশ উপনিবেশ থেকে স্বাধীনতা লাভ করে। উনিশশো উনআশি সালে আজকের দিনে যুগোস্লোভিয়ার সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক চুক্তি সম্পাদিত হয়। উনিশশো বিরানব্বই সালে আজকের দিনে ব্রাজিলে কারাগারে রক্তক্ষয়ী দাঙ্গা বাঁধে, এতে একশো এগারো জন বন্দী নিহত হয়। দু হাজার দুই সালে আজকের দিনে নেপালের রাজা জ্ঞানেন্দ্রর ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবাকে বরখাস্ত করে নির্বাহী ক্ষমতা গ্রহণ করেন।